গিফট মানেই আনন্দ, গিফট মানেই খুশি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে আপনাদের শিউলি আপু কি কি করব, কার জন্য করব সেগুলা তো সব দেখতেই পাবেন। তো হঠাৎ করেই কিন্তু ফোন চলে আসছে, বাসায় মেহমান আসতেছে আর কি। তো মেহমানের জন্য তো কিছু না কিছু প্রিপারেশান নিতেই হবে। তো আজকে সেরকম একটা প্রিপারেশানই দেখাবো আমি, একদম তাড়াহুড়ো অল্প সময়ের মধ্যে কি করা যায়। তো প্রথমে দেখেন আমার এই যে এখানে হচ্ছে সকালবেলা বাজার করা ছিল, তো বাজারগুলো আর গুছানো হয় নাই, বস্তাতেই রয়ে গেছে। তো চিন্তা করলাম মেহমান আসতেছে, বস্তাটা এখানে থাকলে কেমন দেখা যায়। তো তাড়াহুড়ো করে এখানে হচ্ছে ওই যে আমার কাজে যে হেল্প করে আখির মা, তো আখির মা আমি মিলে হচ্ছে সব কিছু বাজার গুছিয়ে নিতেছি। তো এখানে শুধু আমার বাজার একা না, পাশে ভাবির বাজারও আছে, একসাথে হচ্ছে আমরা গিয়েছিলাম, তো একসাথেই বাজার নিয়ে চলে আসছি আর কি। এখন যার যেই বাজার সবাই বেছে বেছে নিয়ে যাবে আর কি। তো এভাবে বাজার করলে কি হয়, সবসময় বড় পাইকারি দোকান থেকে বাজার করা হয়, দেখা যায় যে দামেও একটু কম পাওয়া যায়, মানেও ভালো পাওয়া যায়। তো ওদেরকে বলে আসছি, লিখে দিয়ে আসছি, আর ওরা হচ্ছে বাজার পাঠিয়ে দিছে আর কি। তো এখন হচ্ছে এগুলা সব গুছিয়ে নিব আর কি। আমার কিছু দরকারি জিনিস, ভাবির কিছু দরকারি জিনিস, তো একসাথে এলোমেলো হয়ে আছে, তারপরে এগুলা সব গুছাবো। তো তাড়াহুড়া করেই করতেছি, যেহেতু মেহমানরা ফোন করে ফেলছে আর বলছে যে বাসায় এসে ইফতারি করবে আর কি। তো অল্প সময় ওরা হাতে নিয়ে আসতেছে, ওরা যদি আগে থেকে বলা থাকতো যে আসতেছে তাহলে আমার দেখা যায় আরও আগে থেকে প্রিপারেশান থাকতো আর কি। তো যাই হোক, বাজার গুছিয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে হচ্ছে এই যে কিছু মাছ ভিজিয়ে দিলাম, আর এইখানে হচ্ছে গিয়ে কিছু এই যে মাংস রান্না আছে, এখানে আবার মাছগুলি ভাজাও হয়ে গেছে। আর এই সবগুলো জিনিসই কিন্তু যাবে বিদেশে। বিদেশে কোথায় জানেন? ওই যে খান সাহেবের কাছে। আর যেই মেহমান আসবে উনি হচ্ছে হঠাৎ করেই ফোন করে বলল যে কালকে আমার ফ্লাইট সকালবেলা, আমি আজকে আপনাদের এখানে আসতেছি, কি দেওয়ার তাড়াতাড়ি রেডি করে দেন। উনি আরও পরে যাওয়ার কথা ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে ওনার খুব দরকার, সেজন্য হচ্ছে উনি চলে যাচ্ছে। তারপরে কি আর করা, একদম তাড়াহুড়ো, মেহমানের জন্য রান্না করতে হবে, ওই যে বিদেশের জন্য কিছু রেডি করতে হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের শিউলি আপু পারি বা পারার চেষ্টা করি। তারপরে এই যে কুকারে হচ্ছে ছোলা আলু সিদ্ধ দিয়ে দিলাম। এইখানে তাড়াহুড়ো করে কুসুম গরম পানি দিয়ে ডাল ভিজিয়ে নিছি। এখন ডালটাকে ব্লেন্ড করে নিব পেঁয়াজু বানানোর জন্য। এইখানে তাড়াহুড়ো করে এই যে কিছু গরুর মাংস নিয়ে নিলাম। তো গরুর মাংসগুলো এখন রান্না বসিয়ে দিব আর কি। এই যে দেখেন গরুর মাংস অলরেডি রান্না হয়ে গেছে। এখন হচ্ছে আমি ইফতারি বাজার পালা। তো এখন এই যে এখানে দেখতেই পাচ্ছেন গরম গরম পেঁয়াজু ভাজা হচ্ছে। ভাবলাম যে একদম ইফতারির আধা ঘন্টা আগে ইফতারিগুলো ভাজবো যেন ঠান্ডা না হয়ে যায়, আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে তো আবার ওভেনে দিয়ে গরম করতে হবে। তো এই যে ফাইনালি সব কিছু নিয়ে চলে আসলাম খাওয়ার রুমে।
তো টেবিলের উপরে সব ইফতারিগুলো রেডি করতেছি। আর এগুলো হচ্ছে ওই যে পাশে ভাবির বাসায় যাবে। তো বড় ছেলে বলতেছে, আম্মু তুমি সব রেডি করে দাও, আমি আন্টিকে দিয়ে আসি। তো একটাতে ফল দেওয়া হইলো আর একটাতে ভাজা পোড়া দেওয়া হইলো। আর এই যে দেখেন এখন ফাইনালি আমাদের ইফতারিগুলো সব টেবিলের উপরে নেওয়া হয়েছে আর কি। তো এই পিঠাগুলো হচ্ছে আগে থেকে বানানো ছিল, ফ্রোজেন করা, তারপরে ওই যে মেহমান আসবে বলে একটু গরম করে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন ছোলা, এখানে কয়েক রকমের সস বানানো আছে এই পিঠা দিয়ে খাওয়ার জন্য, পেঁয়াজু, আর এই যে এখানে আলুর চপ, আর হচ্ছে গিয়ে এই যে এখানে সালাদ কাটা আছে। তারপরে ফলটা খুব কম কাটছি, যেহেতু বাসায় কেউ খাইতে চায় না এই আপেল আর মালটা, খেজুর, পেয়ারা, আর এই যে ছেলে আনলো জিলাপি। তারপরে এই যে সব কিছু রেডি করে রাখছি, আর মেহমানরা একদম 1-2 মিনিটের মধ্যেই হয়তো বাসায় পৌঁছে যাবে। খাওয়া দাওয়ার পালা শেষ। রাতে আরও সাথে কিন্তু পোলাও করেছিলাম, যেহেতু অল্প সময় নিয়ে আসছে ভাবছি যে ওদের আজকে রেখে দিব, ওরা থাকবে। কিন্তু ওই যে কে আসছে জানেন? খালাতো ননদ, ননদের জামাই আর ননদের দুই বাচ্চা মেয়ে এতটাই ডিস্টার্ব করতেছিল ননদকে, সে বিরক্ত হয়ে বলতেছে ভাবি থাকবো না, বাসায় চলে যাব। তারপরে যেই কাজ সেই কথা, বাসায় চলে গেলে কি আর হবে, তাদেরকে তো মিষ্টিমুখ করাতে হবে। আর এই মিষ্টি দই কিন্তু নিয়ে আসছে ননদরাই। তারপরে খুলে নিলাম একটা একটা করে প্যাকেট। খাওয়া দাওয়ার পালা শেষ। ওরা বের হয়ে যেতে না যেতেই আবার দেখেন আমার কি কিসমত ভালো, আবার মেহমান চলে আসছে, তাও আবার গিফট নিয়ে। আর গিফট পেতে কার না ভালো লাগে। ভাবছিলাম যে আমার গিফট, ও মা, পরে শুনি যে আমার নাতির গিফট। তো কে নিয়ে আসছে জানেন? ওই যে প্রতিবেশী ভালো হলে যেরকমটা হয়, আত্মীয় স্বজনও আলহামদুলিল্লাহ ভালো। আমার নাতি অনেক অনেক গিফট পাচ্ছে। তো যাই হোক, ঠিক সময়ে নাতির গিফটগুলো আমি পৌঁছে দিব। এখন সবাই তো আমার কাছেই জমা দিতেছে। এটা হচ্ছে ওই যে আমার পাশে এক ভাবি ছিল, সেই ভাবি ভাইকেই তো উকিল দেওয়া হয়েছে। যাই হোক, উকিল বলতে কিছু নাই, তারপরেও আর কি। যাই হোক, ভাবি খুব সুন্দর একটা গিফট নিয়ে আসছে নাতির জন্য। দেখেন এখনও কিন্তু মিষ্টি পাঠানো হয় নাই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।